আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের ছোট ভাই এবং আপুরা, যদি তুমি এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। দেখো, তোমাদের রিসেন্টলি যে প্রি টেস্ট এক্সাম সেটা শেষ হয়েছে। তো আমি যতটুকু জানি যে বাংলাদেশে প্রায় বেশিরভাগ স্কুলে নভেম্বরের দিকে টেস্ট পরীক্ষা হবে, তাই না? তো দেখো, অনেকেই আমাকে বলেছো যে ভাইয়া আমার যে প্রি টেস্ট এক্সাম অনেক খারাপ হয়েছে ইংরেজিতে, হ্যাঁ ইংরেজিতে অনেক খারাপ হয়েছে। সো এটা আসলে তুমি বুঝতেছো না কেন যে তোমার খারাপ হয়েছে। আমি তোমাকে যদি বলি যে তোমার খারাপ হওয়ার পিছনে যে কারণটা, সেটা হচ্ছে তোমরা আসলে রুটিন মাফিক পড়াশোনা করো নাই। হ্যাঁ, ধরো পড়াশোনা করছো, একদিন কানেক্টরস পড়তেছো, কয়েকটা রুলস পড়ছো, এরপরে ভালো লাগতেছে না, অন্যদিন আরেকদিন যখন পড়তে বসছো তখন তুমি সাফিক্স প্রিফিক্স পড়তেছো, কয়েকটা রুলস পড়ছো, বাদ দিয়ে দিছো, এরপরে ফার্স্ট পেপারে একটা প্যাসেজ পড়ছো। অর্থাৎ যেদিন তোমার যেটা মন চাইছে ওইটা তুমি পড়ছো। অর্থাৎ তোমার কি ছিল না, একটা অর্গানাইজড রুটিন ছিল না। হ্যাঁ, একটা অর্গানাইজড রুটিন না থাকার কারণে তোমার পড়াশোনাটা তুমি করছো, হ্যাঁ পড়াশোনা তুমি করছো, পড়াশোনার টেবিলে তুমি অনেক সময় তুমি স্পেন্ড করছো, বাট সেটা কি ছিল না, অর্গানাইজড ছিল না, গোছানো ছিল না, ঠিক আছে? সো এটার জন্য সেম ভুলটা তুমি যাতে দ্বিতীয়বার না করো সেটার জন্য আমি তোমাদের জন্য একটা পুরো এক মাসের একটা গাইডলাইন তোমাকে দিব, এক মাসের একটা গোছানো একটা রুটিন দিব। ইনশাল্লাহ ভাইয়া তুমি যদি এই এক মাস এই এক মাস যদি ভাইয়ার এই গোছানো রুটিনটা তুমি যদি ফলো করতে পারো, তোমার এই প্রি টেস্ট এক্সাম খারাপ হয়েছে তো কি হয়েছে, টেস্ট এক্সামে তুমি একদম টপার হয়ে যাবে। হ্যাঁ, একটা ভালো রেজাল্ট তুমি করবা জাস্ট এই রুটিনটা তুমি যদি ফলো করো, ঠিক আছে? সো রুটিনটার প্রায় অর্ধেক কাজ শেষ, আমি আরো কাজ করতেছি এটা নিয়ে, খুব শীঘ্রই তোমরা হচ্ছে এই রুটিনটা পেয়ে যাবা। এটার আমি এক মাসের একটা গোছানো রুটিন দিব প্রতিদিন, হ্যাঁ থার্টি ডেজ এর একটা চ্যালেঞ্জ থাকবে তোমার। সো প্রতিদিনের দুইটা অংশে আমি ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে তোমার মর্নিং আর একটা হচ্ছে কি নাইট। সকালবেলার একটা অংশ, রাতের বেলা হচ্ছে একটা অংশ। ধরো আমি সাপোজ আমি যদি একটা জিনিস বলি, ইংলিশ ফার্স্ট পেপার তোমার অনেক প্যাসেজ আছে, তাই না? কিন্তু সব প্যাসেজ তো ভাই গুরুত্বপূর্ণ না, সবগুলো থেকে আসলে সিন প্যাসেজ আসে না পরীক্ষায়। যে প্যাসেজ গুলো গুরুত্বপূর্ণ, ধরো পনেরোটার মতো প্যাসেজ আছে যেগুলো হচ্ছে ঘুরে ফেরা এই পনেরোটা প্যাসেজ থেকে দেয়, ওই পনেরোটা প্যাসেজ আমি হচ্ছে এখানে রেখেছি। এরপর হচ্ছে ধরো আমি যদি বলি information transfer, summary, and then হচ্ছে তোমার কি বলে রিয়ারেঞ্জ আছে, পয়েম গুলো আছে, প্রত্যেকটাই এই রুটিনটার মধ্যে পাওয়া যায় বা গোছানো আকারে। অর্থাৎ এই রুটিন ফলো করলে তোমার আলাদা করে নিজে ভেবে রুটিন তৈরি করতে হবে না। দেখো আমি যদি বলি ডে ওয়ান যে আছে, মিস্টার, আমি প্রথমে সকালবেলা রাখছি। সকালবেলার যে অংশ যেটা, প্রত্যেকদিন সকালবেলা তুমি ফার্স্ট পেপার পড়বা। হ্যাঁ, কেন ফার্স্ট পেপার রাখছি? কারণ ফার্স্ট পেপার প্যাসেজগুলোর মধ্যে অনেক ভোকাবুলারি থাকে না নতুন নতুন, সেগুলো তো তোমাকে মুখস্থ করতে হয়, এই জন্য মেমোরাইজিং পার্টটা সকালবেলায় রাখছি। আর রাতের বেলা প্রতিদিন রাতে তুমি সেকেন্ড পেপারের টপিক পড়বা, কারণ রাতে সেকেন্ড পেপার টপিকগুলো হচ্ছে একটু আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়, হ্যাঁ তোমার বোঝার বিষয়, এগুলো হচ্ছে রাতে রাখছি। আর যেহেতু ফার্স্ট পেপারটা একটু মেমোরাইজিং টাইপের, তো এই জন্য এগুলো হচ্ছে আমি সকালবেলা রাখছি। সাপোজ আমি তোমাকে বললাম ডে ওয়ান, তুমি দেখতে পারতেছো কিনা জানি না, এই যে ডে ওয়ানে আছে মিস্টার মতি বাই রাহাত আবির, হ্যাঁ তো ওই দিন রাতের বেলা তুমি পড়বা ইংলিশ সেকেন্ড পেপারে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। পড়ার নিয়মটা হচ্ছে, ধরো তুমি সকালবেলা মিস্টার মতি বাই রাহাত আবির যে স্টোরিটা আছে বা যে প্যাসেজটা আছে ওইটা তুমি পড়লা, সবটা পড়লা। পড়ার পরে তোমার কাজ হচ্ছে ওইখান থেকে যে এমসিকিউ আছে একটা টেস্ট পেপার নিবা, তোমার কাছে যে গাইড আছে ওইটা নিলা, এমসিকিউ গুলা প্র্যাকটিস করা, এবং এখান থেকে যে এসকিউ গুলো আছে, শর্ট কোয়েশ্চেন্সগুলা যেগুলো আছে, এই সবগুলা শর্ট কোয়েশ্চেন্স তুমি প্র্যাকটিস করে ফেলো। আবার যদি পসিবল হয় এখান থেকে তো আরেকটা সিন প্যাসেজ তোমার থাকে, যেটা কি থাকে, গ্যাপ ফিলিং থাকে, তুমি ওই প্যাসেজের বিগত বছরের যে গ্যাপ ফিলিংগুলো আসছে ওইগুলো তুমি প্র্যাকটিস করে ফেলো। তাহলে তুমি যে প্যাসেজ পড়বা যেদিন সকালবেলা, এখানে দেয়া আছে, তোমার আলাদা খুঁজতে হবে না, তুমি এইগুলোর উপর আলাদা ভিডিও পাবা। হ্যাঁ, আমি আমার হোয়াইট বোর্ডে সুন্দর করে তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে দেবো, জাস্ট তোমাকে দেখাইতেছি যে আমার যে কি আসতেছে সামনে। হ্যাঁ, ধরো তুমি যে প্যাসেজটাই পড়বা এই প্যাসেজে কি পড়বা, এমসিকিউ পড়বা, শর্ট কোয়েশ্চেন্স পড়বা, এবং ওই প্যাসেজের বিগত বছরে যে গ্যাপ ফিলিংগুলো আসছিল ওইগুলো তুমি প্র্যাকটিস করে ফেলবা। হুম, তারপরে যে আমি যদি রাতের বেলা তুমি যে সেকেন্ড পেপার পড়বা, কীভাবে পড়বা, gap filling with clues, gap filling with ক্লুজের যে রুলসগুলো আছে আগে এগুলা প্র্যাকটিস করবা, রুলসগুলো দেখবা, রুলস গুলোতে কোনো প্রবলেম হইলে তুমি ইউটিউবে সার্চ দিবা, ইউটিউবে দেখবা অসংখ্য ভাইয়ার ক্লাস আছে। হ্যাঁ, তুমি ইউটিউবে সার্চ দিলা গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, দেখবা অনেকগুলা ভিডিও আসবে ইউটিউবে। সো তুমি দেখবা যে ভিডিওটা তোমার কাছে ভালো লাগে ওইটা ভালো করে দেখো, তাহলে তোমার রুলসগুলো প্র্যাকটিস করা হয়, মানে রুলসগুলো তোমার শেখা হয়ে গেল। এন্ড then তুমি যেটা করবা, এই গ্যাপ ফিলিং উইথ ক্লুজ এর প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেন্সগুলো আছে এই বোর্ড কোয়েশ্চেনগুলো তুমি প্র্যাকটিস করে ফেলো, চব্বিশের এবং পঁচিশের যে বোর্ড কোয়েশ্চেন্সগুলো আছে সবগুলো প্র্যাকটিস করে ফেলো, ঠিক আছে? সো রাতের বেলা যেটা করবা, যে যেদিন যে টপিক থাকে এগুলো পাবা তুমি, সমস্যা নাই, এগুলো সুন্দর করে ভিডিও বানায় দিয়ে দিব। যে টপিক পড়বা, ধরো সাবস্টিটিউশন টেবিল পড়তেছো, কিংবা তুমি রাইট ফর্মস ওভার পড়তেছো, রাইট ফর্মস ওভার আগে নিয়ম পড়বা, এন্ড then হচ্ছে চব্বিশ পঁচিশ বা প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে রাইট ফর্মস ওভার, ওইগুলো তুমি ক্লিয়ার করে ফেলবা। তো এগুলো সব এবার দেওয়া আছে। হ্যাঁ, তো ডে টু তে কি পড়বা, ডে থ্রি তে কি পড়বা, day four, day five, day six, হুম ছয় দিন তুমি পড়াশোনা করার পরে আবার তুমি যেটা করবা, সপ্তম দিনে আমি নতুন কোনো টপিক রাখি নাই, সপ্তম দিনে তুমি কি করবা, এই ছয় দিন যা পড়ছো সকালবেলায় প্যাসেজগুলা সবগুলা ছয় দিন সাত দিনের মাথায় তুমি এগুলা রিভাইজ দিবা। এন্ড then এইভাবে যদি আমি দেখি রাতের বেলায় তুমি এই ছয় দিনে যে সেকেন্ড পেপারের টপিকগুলো পড়লা, সাত দিনের মাথায় তুমি কি করবা, এই সবগুলা তুমি রিভিশন দিবা। সো আসলে রিভিশন না দিলে তোমার কি যে পড়তেছো মনে থাকবে না। হ্যাঁ, তুমি যত বেশি রিভাইজ দিবা তত বেশি তোমার মাথাটা এই টপিকগুলা সেট হয়ে যাবে। সো এইভাবে তো আবার তুমি আবার ডে এইট থেকে অষ্টম দিনে আবার নতুন টপিক শুরু হবে, একটা নতুন প্যাসেজ, নবম দিনে একটা, এইভাবে এইভাবে ডে থার্টিনে যায় তোমার কি করবা, থার্টিনে যায় আবার নতুন টপিক শেষ আর কি এখানে পড়া। তো ডে ফোরটিনে যায় তুমি যেটা করবা, ডে ফোরটিনে যেটা করবা সেটা হচ্ছে তুমি রিভাইজ দিবা। হ্যাঁ, তুমি যে এই যে ছয় দিন তুমি যা পড়লা, অষ্টম দিন থেকে তেরো দিন মানে থার্টিন ডেজ পর্যন্ত তুমি যা পড়লা, এই চোদ্দতম দিনে তুমি সবগুলো রিভাইজ দিলা। এই পাশেরগুলো তুমি কি করবা, নাইটের বেলা রিভাইজ দিবা। তো এই ছিল আমার রুটিনের একটা অংশ, একটা পার্ট চোদ্দ দিনের। হ্যাঁ, এই পাশে তুমি আবার পাবা আরো চোদ্দ দিনের, প্রায় এক মাসের একটা রুটিন পাবা। এটা কিন্তু জাস্ট একটা খসড়া, হ্যাঁ, ড্রাফট। এটা আলাদা ডেডিকেটেডলি আমি একটা আলাদা ভিডিও বানাবো, জাস্ট ওই ভিডিও দেখলে তোমার সব ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, একদম সব সুন্দর করে আমি ওইখানে বুঝাই দিব কোন দিন কোন সকালবেলা কি পড়বো, রাতের বেলা কি পড়বা। সো এটা পাওয়ার জন্য অবশ্যই তোমার যে কাজটা করতে হবে, তুমি যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, এবং ইউটিউবে যদি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওতে মানে আপলোড দেওয়ার মাত্রই তুমি যে ক্লাসটা করতে পারো বা ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? সো তোমাদের জন্য বেস্ট উইশেস। আমার S S C twenty six ব্যাচের যে ছোট ভাই এবং আপু যারা আছে, সো তারা জানবে বা তারা দেখবে যে তাদের জন্য ভাইয়া কত পরিশ্রম করবে বা কত সুন্দর করে ইংলিশ সাবজেক্টটা তোমাদের সামনে একদম পানির মতো বা ওয়াটার ওয়াটার করে তোমাদের সামনে উপস্থাপন করবো, ঠিক আছে? সো ইংলিশ নিয়ে কোনো প্যারা নাই, একদম পরীক্ষার আগ দিন পর্যন্ত ভাইয়া সাপোর্ট পাওয়া। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই রুটিন পাওয়ার জন্য অপেক্ষা করতে থাকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।